আসসালামু আলাইকুম। 24শে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপরে sheikh hasina গুলি চালানোর নির্দেশ দিয়েছেন এমন একটি অডিও রেকর্ডকে কেন্দ্র করে বিবিসি গত কয়েকদিন আগে যে তুমুল বিতর্কিত একটি রিপোর্ট প্রকাশ করলো, ঠিক একই টাইপের একই ধরনের আরেকটি রিপোর্ট প্রকাশ করলো আরেক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। সংযুক্তি কোথায়, উদ্দেশ্যটি কী এবং কেন বিতর্কিত, কোথায় তাদের মধ্যে সিমিলারিটি, আমি একটু ব্যাখ্যা করতে চাই। এবং প্রথমেই বলে নিই, জুলাই আন্দোলনে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালিয়েছে, অবশ্যই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগের ক্যাডাররা গুলি চালিয়েছে, এটি অনস্বীকার্য। কিন্তু এই বয়ানগুলো এইভাবে বিতর্কের সঙ্গে কেন আন্তর্জাতিক এই গণমাধ্যমগুলোতে একইভাবে বিতর্কের সঙ্গে তুলে ধরা হচ্ছে এবং বিতর্কগুলো কোথায়? প্রথমেই বলি, এখানে বক্তব্য নেওয়া হয়েছে কাদের? বক্তব্য নেওয়া হয়েছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, যেখানে sheikh hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলমের, শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের, নিহতদের কয়েকজনের স্বজনদের এবং আবু সাইদ হত্যাকাণ্ডের রিপোর্ট যিনি তৈরি করেছিলেন, পোস্টমর্টেম রিপোর্টের যিনি যার হাত দিয়ে তৈরি, সেই চিকিৎসকের এবং সেনাপ্রধানের। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যটি যদি আমরা এক পাশে রেখেও দিই, বাকিদের বক্তব্য থেকে আমরা কতটা নিরপেক্ষতা আশা করতে পারি? খুবই যৌক্তিক প্রশ্ন। এবং আরেকটি কথা একটু মনে করিয়ে রাখি যে সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম গত কয়েকদিন আগে নিজে যেমন তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, এই আন্দোলনের দুটি ধাপ ছিল। প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাসলি ডিজাইনড, আর পরের অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। আমি একটু অন্যভাবে বলি, প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাসলি ডিজাইনড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটির বাস্তবায়ন কোটা সংস্কার আন্দোলনের আড়ালে। আর দ্বিতীয়টি হচ্ছে sheikh hasina সরকারের 15.5 বছরের যারা নানান ধরনের বঞ্চনার শিকার হয়েছেন, নিগ্রহের শিকার হয়েছেন, সেই মানুষগুলোর যে ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, সেইগুলোর বিস্ফোরণ ঘটেছে এই আন্দোলনে এবং তাদের আবেগকে পুঁজি করেই তো অভ্যুত্থানটি ঘটেছে। তারা না নামলে তো আর এই অভ্যুত্থানটি হতো না। যা হোক, এখন বিষয় হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনে তাহলে তো দেশে একটি বড় অংশ মানুষের সমর্থন ছিল, এটাও তো সত্য কথা। কিন্তু আল জাজিরা প্রথমেই যে ধাক্কাটি আমাদেরকে দিল, কোটা আন্দোলন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নেওয়া হয়েছে। সেখানে তিনি কি বলছেন? সেখানে তিনি বলছেন, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে কোটা প্রথা তা এতটাই যুক্তিহীন, এতটাই অর্থহীন, তরুণদের জন্য এতটাই ক্ষতিকর যে প্রত্যেকেই এটিকে ঘৃণা করত। কিন্তু আপনার বোঝার কোনো উপায় নেই, এটি পুরনো শাসন ব্যবস্থার পতন ডেকে নিয়ে আসবে। কত তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে এই কথাটি উচ্চারণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এখন যে সমাজের পরতে পরতে জুলাই কোটা, সেটি নিয়ে জুলাই মানে আল জাজিরা কোনো ধরনের কোনো প্রশ্ন উত্থাপন করলো না। সে যাক, এবার আসি সবচেয়ে বিতর্কিত যে বিষয়টি, বিবিসি তার রিপোর্টে ভিডিও ভার্সনে যেটি শুনিয়েছিল, 10 থেকে 12 সেকেন্ডের একটা অডিও শেখ হাসিনার, যে তিনি নির্দেশ দিচ্ছেন লিথাল ওয়েপন ব্যবহার করার। কাকে নির্দেশ দিচ্ছেন, অপরপ্রান্তে কি কে রয়েছেন, এগুলো কিছুই উল্লেখ করেনি আল জাজিরা রিপোর্টে। মজাদার বিষয় হচ্ছে যে অনেক দীর্ঘক্ষণ শোনানো হয়েছে তার এই বক্তব্যটি, এবং অপরপ্রান্তে কে ছিল তার পরিচয়টি প্রকাশ করা হয়েছে। শেখ ফজলুর তাপস, দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, শেখ হাসিনার নিকটাত্মীয়, তার সঙ্গে নাকি কথোপকথন হচ্ছিল। তাহলে বিবিসি কেন প্রকাশ করলো না? কেন পরবর্তীতে এসে আবার আল জাজিরাতে খুব সুন্দর করে দেখানো হলো, শোনানো হলো? তার মানে বিবিসি রিপোর্টটি বিতর্কিত হয়েছিল বিধায় এটি আবার নতুন করে সাজানো হয়েছে, আমরা জানি না। এই প্রশ্নগুলো তো আসতেই পারে। এবং অডিও রেকর্ডটি বা অডিও রেকর্ডগুলো এখানে যা শোনানো হয়েছে সেইগুলোর মানে প্রামাণ্য দলিল কি? এখন তো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্য ক্লোন করে নানান ধরনের বিষয় আমরা শুনতে পাচ্ছি, নানান ধরনের কাহিনী ঘটছে। আমরা জানি না যে sheikh hasina এই অডিও ক্লোন করা কিনা, এআই টুলস ব্যবহার করে করা কিনা, আমরা জানি না। তবে প্রশ্নগুলো তো উঠতে পারে। আরও মজার বিষয় হচ্ছে, sheikh hasina সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি নির্দেশ দিয়েছিলেন বা বলছিলেন ফোনে যে আপনি এই লোকজনদেরকে গুলি করে সরাচ্ছেন না কেন, পুলিশ খুব ভালো কাজ করছে, তারা মানুষ মারছে। এই বক্তব্যটি কার মুখ থেকে এসেছে? চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্যে এসেছে যে sheikh hasina সেনাপ্রধানকে এই নির্দেশ দিয়েছিলেন। অদ্ভুত বিষয়, এই রিপোর্টটিতে সেনাপ্রধানের ইন্টারভিউ নেওয়া হয়েছে। এত সেন্সিটিভ একটি বিষয় সেনাপ্রধানের বক্তব্যে না এসে কেন এটি চিফ প্রসিকিউটরের মুখ থেকে বলানো হলো? যদি সেনাপ্রধানের বক্তব্য না নেওয়া হতো বা যে কোনো কারণে তিনি বক্তব্য দিতে রাজি হননি, আমরা ধরে নিতাম যে এখন উপায় নেই, চিফ প্রসিকিউটর বলছেন, সত্য হোক মিথ্যা হোক তার একটা গ্রহণযোগ্যতা থাকতে পারে।
কিন্তু যেখানে সেনাপ্রধানের বক্তব্য রয়েছে তার বক্তব্য কোট করা হয় আরেকজনের মুখে, এটা কোনো কথা হলো? ছাত্রলীগ নেতাদের সঙ্গে কথোপকথন চলছে sheikh hasina র, এগুলো জানা কথা। এবং এই রিপোর্টে যা যা দেখানো হয়েছে, আমি তো প্রথমে বলেছি যে এটি বলার বা অস্বীকার করার কোনো কারণ নেই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করেনি, অবশ্যই করেছে, ছাত্রলীগ যুবলীগ ক্যাডাররা গুলি চালিয়েছে। কিন্তু অপর প্রান্তে তৃতীয় পক্ষ, সেটি কারা? যারা স্নাইপার রাইফেল ব্যবহার করেছে, যারা অসংখ্য মানুষকেও অন্য দিক থেকে ম্যাটিকুলাসলি ডিজাইনড ওয়েতে হত্যা করেছে। যে প্রশ্নটি বিবিসি করেনি, আল জাজিরাও সেই প্রসঙ্গটি নিয়ে আসেনি। কি অদ্ভুত মিল! সেখানে বলা হচ্ছে, মানে sheikh hasina একটি অডিও শোনানো হয়েছে যে এই আন্দোলনে জামাত শিবির এবং বিএনপির ইনভলভমেন্ট রয়েছে, তারা এর সাথে জড়িয়ে পড়েছে। এটা তো ওপেন সিক্রেট, এটা শোনানো কি আর না শোনানো কি, sheikh hasina বলা কি আর না বলা কি। এখন তো বিএনপি জামাতের নেতারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কৃতিত্ব নেওয়ার দাবিদার হতে তারা রীতিমতো পাল্লা দিচ্ছে। পুলিশকে হত্যা করেছি আমরা, মেট্রো রেলে আগুন ধরিয়ে দিয়েছি আমরা, অমুক অমুক মানুষকে হত্যা করেছি আমরা। তাহলে বিএনপি জামাত তো ছিলই, আর তাদের থাকাটাকেও আমি অস্বাভাবিক কিছু বলছি না। হয়তো আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে আওয়ামী লীগও এই বিষয়টি ক্যাশ করত। আবু সাইদের হত্যাকাণ্ড নিয়ে বেশ অনেক সময় নেওয়া হয়েছে এই রিপোর্টে, অনেকটা সময় জুড়ে দেখানো হয়েছে। এটা তো আমরা সবাই জানি যে পুলিশ ওপেন ফায়ার করছে, রাবার বুলেট ছুটছে, কিন্তু সেই হত্যাকাণ্ড নিয়েও নানান ধরনের প্রশ্ন আছে। সালমান এফ রহমান, তিনি সম্ভবত তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে কথা বলছেন, এমন একটি অডিও রেকর্ড শোনানো হয়েছে। আবু সাইদ হত্যাকাণ্ডের পোস্টমর্টেমের রিপোর্ট দেওয়া হচ্ছে না কেন? যতটুকু শোনানো হয়েছে তাতে এটি বোঝায় না যে তিনি চাপ প্রয়োগ করছেন রিপোর্ট যাতে ঘুরিয়ে দেওয়া হয়। তিনি হয়তো তাগাদা দিচ্ছিলেন, কিন্তু যে চিকিৎসক এই রিপোর্ট তৈরি করেছেন তিনি আবার দাবি করছেন না তার উপরে চাপ দেওয়া হয়েছিল। হতে পারে, আবার নাও হতে পারে। এখন এসে তো অনেক কিছুরই কৃতিত্বের দাবিদার আমরা, বা অনেক কিছুই নতুন নতুন করে আমরা বয়ান তৈরি করছি। এর সবটিই হতে পারে, আমি শুধু প্রশ্নগুলো তুলছি। আরো মজার বিষয়, এনটিএমসি, জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র, এর যিনি মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জিয়াউল হাসান। তদন্তকারী সংস্থা দাবি করছে বা তারা মনে করছে নাকি জিয়াউল হাসান 1000-এর উপরে মানুষকে হত্যা করেছে।
কি এক ভয়ঙ্কর কথা। আচ্ছা, 1000 মানুষকে হত্যা করতে কতদিন লাগে? একটা মানুষ খেয়ে হত্যাকাণ্ডে জড়িয়ে পড়বেন, খাওয়ার আগে হত্যাকাণ্ডে জড়িয়ে পড়বেন, বাথরুমে যাওয়ার আগে হত্যাকাণ্ড ঘটাবেন, বাথরুম থেকে ফিরে হত্যাকাণ্ড ঘটাবেন, এইভাবেই তো সম্ভব 1000 মানুষ হত্যা করা। জিয়াউল হাসানের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে অন্যান্য, আমি সে বিষয়ে কিছু বলছি না, কিন্তু এই যে বয়ানটি দেওয়া হলো, এই যে দাবিটি করা হলো, এটা কোন ধরনের গাঁজাখড়ি বক্তব্য? এটা যে একেবারে কোন একটা কিছুর বিনিময়ে এই রিপোর্টগুলো করা অথবা যোগসাজশে বিশেষ উদ্দেশ্যে এই রিপোর্টগুলো ছড়ানো, আমাদের বুঝতে কোনো কষ্ট হয় না। আমি তো আবারও বলছি, এর মধ্যে আর যা যা দেখানো হয়েছে যে হত্যাকাণ্ডগুলি এক পেশে, এগুলো সত্য, কিন্তু অপপ্রান্তে যে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে সেগুলো কারা ঘটিয়েছে? সেনাপ্রধানের বক্তব্য এখানে বলা হয়েছে যে পরিমিত শক্তি ব্যবহার করো, জনতাকে গুলি করো না। মানে আমরা জানি যে সম্ভবত 2রা আগস্টের দিকে একটা সেনাপ্রধান মানে ক্যান্টনমেন্টে একটা বৈঠক হয়েছিল, সেখানে সারা দেশের অফিসাররা জয়েন করেছিলেন ভার্চুয়ালি। তো সেখানে তিনি যেসব নির্দেশনা দিয়েছিলেন সেই বক্তব্যটা তিনি তুলে ধরেছেন, এই তো। এবং শেষ পর্যায়ে এসে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি বিবিসি করেছে, ঠিক একই কাজ আল জাজিরাও করেছে। শেষ পর্যায়ে এসে স্ক্রিনে যে টেক্সটগুলো ব্যবহার করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে জুলাই আন্দোলনে 1400 মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘ যেখানে বলছে 15ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ sheikh hasina সরকার পতনের আগে পরে মিলিয়ে 1400 মানুষ নিহত হয়েছে। সরকার বলছে 5 আগস্টের আগ পর্যন্ত 834 জন নিহত হয়েছে। তাহলে এগুলোর দায়িত্ব sheikh hasina, ধরে নিলাম। তাহলে 1400কে কেন একবারে জুলাই আন্দোলন বলে চালিয়ে দেওয়া হচ্ছিল? এই একই কাজ বিবিসি করেছে। আরও যে কাজটি বিবিসি করেছে ঠিক একই কাজ হুবহু আল জাজিরাও করেছে। সেখানে বলা হচ্ছে, টেক্সটে লেখা হচ্ছে যে sheikh hasina সম্পর্কে যেসব তথ্য উঠে এসেছে তা আওয়ামী লীগের এক মুখপাত্র মিথ্যা বলে দাবি করেছেন। কে সেই মুখপাত্র? মুখপাত্ররা তো সব দেশের বাইরে, তাদের নাম প্রকাশ করলে সমস্যা কি? কেন এরকম বায়বীয় কথা বলা হলো? হুবহু একই কাজ বিবিসি করেছিল। এবং অবশ্যই এ কথা আমাদের বলতে কোনো দ্বিধা নেই, বিশেষ কোনো উদ্দেশ্যে অথবা বিশেষ কোনো কিছু বিনিময়ে বিবিসি এবং আল জাজিরা রিপোর্ট করা হয়েছে এবং এই দুটি রিপোর্টই একই সূত্রে গাঁথা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।